যারা মনে করতেছেন ড্রাইভিং শিখবেন বা পার্সোনালও ইউজ করবেন, এটা কিন্তু তাদের জন্য একটা বেস্ট বেস্ট গাড়ি।
হ্যাঁ, এসি আপডেট,
এসি আপডেট সবকিছু কমপ্লিট, আপনার গ্লাসগুলোও হচ্ছে আপনার অরিজিনাল আছে। যারা মনে করে যে পার্সোনালি চলবে বা রেন্টেকারও চলবে, ঠিক আছে, খুবই লাক্সারিয়াস, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
হ্যাঁ সেটা নিতে পারেন।
এবং স্পোর্টস, হ্যাঁ, রক ফোর সাউন্ড সিস্টেম আছে এবং খুব সুন্দর সাউন্ড সিস্টেম আছে ভিতরে।
রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম।
এসিটাও খুব প্রচুর ঠান্ডা।
আজকে আরো একটা সুন্দর ভিডিও, আর এই ভিডিওতে, হ্যাঁ এই ভিডিওতে কিন্তু একবারে সর্বনিম্ন বাজেটে, আর বরাবর মতো আমাদের সেই প্রিন্স ভাই।
আসসালামু আলাইকুম ফারুক ভাই। জি, সর্বনিম্ন বাজেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ফারুক ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা শুরু করে দিলাম এই সুন্দর ভিডিও। যেহেতু মাহের রমজানের আগে অনেক ভাই কিন্তু একটা কম বাজেটে গাড়ি কিনতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই দারুণ হবে।
আর রহমান কার হাটে
তো শুরু করবো কোনটা দিয়ে আমরা?
Tata Indigo, জি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, all option auto, but গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল।
Tata Indigo manual gear, ম্যানুয়াল. এটা মডেল কত?
এটা 2017-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন, একেবারে নতুন, একেবারে নতুন, খুবই ভালো।
17 মডেল, 18 রেজিস্ট্রেশন, তার মানে এটা একেবারে নতুনের মতো গাড়িটা। হ্যাঁ, টায়ার কন্ডিশন খুব ভালো অবস্থা আছে টাটা ইন্ডিগো।
হ্যাঁ, গিয়ারটা ম্যানুয়াল, অল অপশন, পেপারস গুলা রানিং ফেল আছে, চাইলে আপডেট করে দিতে পারবো।
পেপারস গুলো আপডেট, ফেল অবস্থায় কত?
ফেল অবস্থায় 3,50,000 টাকা।
মাত্র 3,50,000,
আজকের জন্য আরো কমাই দিব, এটা আগেও বলছি 3,50,000 টাকা, আগের ভিডিওতে দেখছেন, আজকের জন্য 20,000 টাকা ছাড় দিলাম, 3,30,000 টাকা।
3,30,000, 3,30,000।
আপনারা যারা মনে করতেছেন ড্রাইভিং শিখবেন বা পার্সোনালও ইউজ করবেন, এটা কিন্তু তাদের জন্য একটা বেস্ট বেস্ট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশে কিন্তু Nissan Sunny.
Nissan Sunny all option auto, 99 মডেল, 99-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, AC update,
কালারটা খুব সুন্দর একটা colour, AC update সবকিছু কমপ্লিট। আপনার গ্লাসগুলোও হচ্ছে আপনার অরিজিনাল আছে, পেপারসটা রানিং ফেল আছে, চাইলে আপডেট করে দিতে পারবো।
papers complete,
আপডেট করে আমি দামটা বলে দিই 3,80,000 টাকা, papers update 3,80,000, আসলে ইনশাল্লাহ কমবে।
papers update, 3,80,000, আসলে তো কমবে
পেপারসটা 1 বছর 2 বছর পেপারসটা পাবেন।
ইনশাল্লাহ। তারপরে আমাদের পাশে কিন্তু নিশান সানি, খুব দারুণ একটা গাড়ি নিশান সানি, অনেক ভাই পছন্দের গাড়ি।
জি, নিশান সানি 2006 মডেল, 7 রেজিস্ট্রেশন, পাল কালার, গ্লাসগুলো একদম অরিজিনাল গ্লাস আছে, গিয়ারটা manual auto gear, all option auto,
হ্যাঁ হ্যাঁ, all option auto. আর এটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র, দেখুন বেজ ইন্টেরিয়র খুবই অসাধারণ এই গাড়িটা নিশান সানি, এটা নিতে পারবেন।
beige interior করা, খুবই অসাধারণ।
আর এটার পেপারস ফেল,
পেপারসটা রানিং ফেল আছে, এটা আপডেট করে দিব ইনশাল্লাহ আমরা। 1 বছর 2 বছর, 1 বছর 2 বছর পাবেন।
হ্যাঁ আপডেট করে দিয়ে কত দাম? কত?
এটা মাত্র 6,50,000 টাকা, 6,50,000।
6,50,000, মাশাআল্লাহ 6,50,000। তারপরে আছে আমাদের
আমাদের মেড ইন জার্মান, এটা হচ্ছে বক্স ওয়াগন,
বক্স ওয়াগন, খুব লাক্সারিয়াস একটা গাড়ি।
11-র মডেল, 5 সিসি এটার নাম, 11-র মডেল, সানরুফ আছে উপরে, বিশাল একটা সানরুফ, বিশাল একটা সানরুফ।
হ্যাঁ হ্যাঁ, প্রাইমিক সানরুফ সব, খুব দারুণ একটা গাড়ি, লো প্রোফাইল টায়ার।
আর কালারটা একেবারে, হ্যাঁ, একেবারে অরিজিনাল কালারে আছে। এই গাড়িতে কোনো প্রকার কালারে বা কোনো কিছুতে টাচ আপ করা হয় নাই।
এইটা মডেল কত?
এটা 11-র মডেল, 5 সিসি গাড়িটার নাম।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিতরটা একটু দেখাইলে ভালো হইতো, একদম বিমানে,
হ্যাঁ, এটা কিন্তু আপনি একেবারে সেম বিমানের ফিল পাবেন এই গাড়িটাতে।
হ্যাঁ একেবারে বিমানের ফিল।
হ্যাঁ, সানরুফ সহ বিমানের ফিলে পাবেন।
বক্স আকার একটা গাড়ি, made in German.
Volkswagen made in German.
হ্যাঁ, খুব দারুণ গাড়ি। এটার দাম কত টাকা?
এটার দাম কিন্তু আগের ভিডিওতে দেই নাই, তো চমক ছিল, তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব। এটা 25 লক্ষ টাকা।
25 লাখ।
আসেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমায় রাখবো।
আসলে দাম কমবে। যারা রেন্টে গাড়ি অফিসে বা বাসা বাড়িতে চালাবেন তাদের জন্য 7-8 সিটারের ভিতরে একটা ভালো গাড়ি, এসআই নোয়া।
জি, এসআই নোয়া, 14-র মডেল, 17 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ব্ল্যাক কালার।
হ্যাঁ, পুশ স্টার্ট, এক দরজা পাওয়ার,
হ্যাঁ, ভিতরটা কিন্তু beige interior, one door power, খুবই দারুণ।
base interior, হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার,
আর মূলত এটা সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, সেন্ট্রাল এসি।
সেন্ট্রাল এসির গাড়ি। এই দরজাটা পাওয়ার।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট, ক্যাপ্টেন সিট। আর ওইটা হলো ওয়ান ডোর পাওয়ার। খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন।
খুবই লাক্সারিয়াস মানের গাড়ি, যারা মনে করে যে পার্সোনালি চলবে বা রেন্ট একারও চলবে, ঠিক আছে, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
হ্যাঁ দেখুন, খুব লাক্সারিয়াস। আর এটা মডেল কত?
এটা 14-র মডেল, 17 registration, papers up to date, 1 বছর 2 বছর পেপারটা আপডেট পাবেন।
Papers update. এটা দাম কত টাকা?
এটা 22,50,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
আসেন ইনশাল্লাহ কমায় রাখবো।
আসলে দাম কমবে তো? যারা কম টাকার একটা x noha চাচ্ছেন, black colour, এটা মডেল কত?
x noha black colour, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারসটা এক বছর 2 বছর আপডেট পাবেন।
পেপারস আপডেট। হ্যাঁ, অরিজিনাল।
গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস ফারুক ভাই অরিজিনাল আছে, মানে গাড়িটা সিএনজি করা আছে,
আমরা একটু ভিতরের লুকটা দেখাই। হ্যাঁ দেখুন ভিতরটা খুবই দারুণ এবং ফ্রেশ সেন্ট্রাল এসির গাড়ি।
সেন্ট্রাল এসি,
হ্যাঁ, সিটের মাথায় মাথায় এসি কিন্তু। আর সাইড গ্লাস কিন্তু প্রত্যেকটা অরিজিনাল আছে, দেখুন স্টিকার গুলো এখনো অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টায়ার কন্ডিশন গুলো খুবই ভালো, সিএনজি করা আছে।
হ্যাঁ, খুবই ভালো অবস্থা আছে। আর এইটা মডেল 2002 তিনের।
2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 10,50,000 টাকা মাত্র
হ্যাঁ, এটা দাম কত টাকা? মাত্র 10,50,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু হুন্ডা সিআরবি জিপ।
সিআরবি
দেখুন এটাও কিন্তু খুব দারুণ একটা গাড়ি, হুন্ডা সিআরবি জিপ।
খুবই সানরুফ আছে। হ্যাঁ,
দেখুন অসাধারণ ফ্রেশ, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
যারা নির্বাচন করতে যাচ্ছেন তাদেরকে বলতে যাচ্ছি আর কি।
হ্যাঁ, নির্বাচনের শুভেচ্ছা জানাই দিলাম আগেই, সানরুফ সহ গাড়ি নিয়ে যান।
জি,
দেখুন খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন, হুন্ডা সিআরবি।
সিআরবি 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
আর এটা মডেল ইয়ার কত?
আপনি দেখেন এই সামনে কিন্তু ভিগো বাম্পার আছে, অরিজিনাল ভিগো বাম্পার আছে।
হ্যাঁ, ভিভো বাম্পার, খুব দারুণ এই গাড়িটা। আর এইটা মডেল ইয়ার কত?
2001-এর model, 6 registration, papers up to date, গ্লাসগুলো অরিজিনাল, সানরুফ সহ।
Papers update.
এই গাড়িটার দাম মাত্র 11 লক্ষ টাকা, মাত্র 11 লক্ষ।
11 লাখ। তারপর আসেন, দেখেন, চালান, কথা বলেন ইনশাল্লাহ।
আসলে ইনশাল্লাহ সম্মানই থাকবে।
আমাদের পাশে কিন্তু চেরি RAV4।
Chery RAV4 original Vigo bumper, এটাও সানরুফ সহ,
হ্যাঁ, এটাও কিন্তু সানরুফ সহ, গ্লাস অরিজিনাল, ভিভো বাম্পার লাগানো, চেরি RAV4 black কালার।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, 5 সিট।
5 সিটের একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
যারা RAV4 কম দামে কিনতে চান, একেবারে লো বাজেটে, মডেলের চেয়ে দাম কম।
হ্যাঁ, গাড়িটা আবার সিএনজি করা আছে,
হ্যাঁ, এটা লক করা, গ্লাসগুলো অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা।
সবগুলা গ্লাস অরিজিনাল, সিএনজি তে কনভার্ট করা।
হ্যাঁ, খুব খুব সুন্দর কিন্তু এই গাড়িটা।
সুন্দর, সুন্দর ভিগো বাম্পার আছে সামনে পিছনে।
হ্যাঁ, আর এইটা মডেল কত?
মডেল 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
RAV4, cherry RAV4।
জি, চেরি RAV মাত্র 10,50,000, মডেলের চেয়ে দাম কম।
এটা দাম কত টাকা? মডেলের চেয়ে দাম কম, 10,50,000। আমাদের সাইডে কিন্তু একবারে স্পেশাল একটা গাড়ি, Mitsubishi Lancer EX, দেখুন এইটা নিতে পারেন।
Lancer, Lancer EX, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি এবং স্পোর্টস।
রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, Rockford sound system, Rockford sound system, sunroof সহ ল্যান্সার EX।
হ্যাঁ, Rockford sound system আছে গাড়িটাতে, Sunroof সহ,
এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি, দেখুন খুবই দারুণ।
স্পোর্টস কার,
হ্যাঁ, একেবারে সেই লেভেলের সানরুফ সহ।
all option auto, sunroof সহ
হ্যাঁ, এবং টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো অবস্থা আছে, নিতে পারেন,
সব, এবং রং টং কোনো কিছুই টাচ আপ করা হয়নি এখন, একদম যা আছে অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল কন্ডিশন আছে।
অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, আর এইটা মডেল
এটা হচ্ছে আপনার 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, ব্র্যান্ড নিউ আসছে।
পেপারস আপডেট।
জি, কাগজপত্র আপ টু ডেট।
এটা দাম কত টাকা?
16,50,000 টাকা।
আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে, আসেন।
ইনশাআল্লাহ আরো কমায় রাখবে।
এখন দেখাবো বললেই চলে পানির দাম, যেহেতু এক্স করোলা আর এই দামে পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা বললাম যে x corolla পানির দাম x corolla।
পানির দাম, পানির দাম করলো।
হ্যাঁ দেখুন এই দামে কিন্তু x corolla কোথাও পাবেন না, তাও আবার সিসি অরিজিনাল 1500 x corolla।
2000-এর মডেল, অরিজিনাল 1500, 2000-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
বডিটা এখনো খুবই মানে টিন বডি, এরকম বডির গাড়ি খুব কম মিলে, খুবই কম।
খুব কম, হ্যাঁ খুবই দারুণ, গোল্ডেন বেস কালার
এত আগের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা glass original, all option auto, CNG করা আছে 60 লিটারের, এবং খুব সুন্দর সাউন্ড সিস্টেম আছে ভিতরে, এসিটাও খুব প্রচুর ঠান্ডা।
অরিজিনাল। হ্যাঁ 60 লিটার। হ্যাঁ এইটা দাম কত টাকা?
এটার দাম 8,50,000 টাকা।
আস্কিং প্রাইস
এটা লসের গাড়ি ভাই,
লসে 8,50,000।
এই দামে গাড়ি পাবে না কোথাও।
না, আরো একটা লসের গাড়ি।
আরো একটা লসের গাড়ি, এক্সিও 12 মডেল, 12 নিউ শেপ, 18-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র 1 বছর 2 বছর আপডেট আছে।
হ্যাঁ
গাড়িটা খুবই ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার এসিটাও খুব মানে টাচ, এইখানে পুশ স্টার্টের ব্যবস্থা আছে, পুশ স্টার্ট করে নিতে পারবে। বর্তমানে চাবি স্টার্ট হয়,
একদম ফুল ফ্রেশ।
খুব ফুল ফ্রেশ এবং এসিটাও সুপার কুল ফ্রেশ।
হ্যাঁ, আর এটা মডেল 12, রেজিস্ট্রেশন 18, 34 সিরিয়াল।
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 12 নিউ শেপ,
এটা দাম কত টাকা?
16,50,000 টাকা দাম দিছিলাম আগে, আজকে আরো 20,000 টাকা কমাই দিলাম, লসের গাড়ি।
16,30,000, লসের গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ আসেন, যারা নিবেন জিতবেন। তারপর থাকবে Allion.
Allion 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলা, ব্র্যান্ড নিউ,
হ্যাঁ ব্র্যান্ড নিউ আসছে, 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, 17 সিরিয়াল। দেখুন এইটা নিতে পারবেন Allion, যারা ব্র্যান্ড নিউ গাড়ি চান এই গাড়িটা নিতে পারবেন।
সিএনজি করা আছে গাড়িটাতে, কাগজটা আপ টু ডেট আছে, ভরপুর আপডেট আছে। আর এটা হচ্ছে A20, এলিয়নের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের, এলিয়নের ভিতরে সবচেয়ে high grade, brand new আসছে বাংলাদেশ,
হ্যাঁ A20 হাই গ্রেডের গাড়ি, model 5, registration 5, ব্র্যান্ড নিউ আসছে। এটা দাম কত টাকা?
14,50,000 টাকা মাত্র,
মাত্র 14,50,000 আস্কিং প্রাইস, আসলে কমবে।
ইনশাআল্লাহ কমায় রাখবে।
হ্যাঁ আমাদের পাশে কিন্তু আরো একটা সোনার হরিণ, এক্সিও দেখুন, এটাও নিতে পারবেন।
এক্সিও 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, অরিজিনাল।
1500 সিসি, অরিজিনাল অরিজিনাল 1500 সিসি।
হ্যাঁ
কাগজটা 1 বছর 2 বছর আপডেট আছে।
হ্যাঁ
এবং কিছু কিছু গাড়ি থাকে না ফারুক ভাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে থাকে, এই গাড়িটা তার ভিতরে অন্যতম একটা গাড়ি।
হ্যাঁ,
এবারে কোনো ধরনের টাচ আপ করা হয় নাই, গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
অন্যতম। হ্যাঁ দেখুন, এইটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র খুবই দারুণ,
এবং সাউন্ড সিস্টেম খুব সুন্দর সাউন্ড সিস্টেম করা আছে,
একেবারে ইনটেক গাড়ি বললেই চলে।
বললেই চলে।
যারা ফ্রেশ গাড়ি নেবেন এটা দেখেন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, খুবই fresh.
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ, full Fresh.
Model 11, registration 16, 26 serial, Axio, papers update.
16, Papers up to date.
এটা দাম কত টাকা?
এটার দাম ফিক্সড 11 লক্ষ 15,50,000,
15 লাখ 50 ফিক্স, দামাদামি হবে না, শুধু আসবেন চালাইবেন
একদম ফিক্সড, দামাদামি হবে না, এটা একদম ফিক্সড, খুবই ফ্রেশ। আপনি চালাবেন তারপরে নিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে আমাদের পাশে স্পেশাল গাড়ি মিৎসুবিশি ল্যান্সার স্পোর্টস, স্পোর্টস দেখুন, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ, সানরুফ সহ স্পোর্টস একটা গাড়ি দেখুন, অসাধারণ কিন্তু এটা।
স্পেশাল,
আর বিশেষ করে চট্টগ্রামের ভাই যারা আছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, যেহেতু চট্টগ্রাম মেট্রো নাম্বার, তাদের জন্য স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, স্পোর্টস কার,
দেখুন খুবই দারুণ, অ্যান্ড্রয়েড মনিটর, রকফোর্ড সাউন্ড সিস্টেম, খুবই দারুণ।
8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা,
বনাটা দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে। মডেল 2008,
সুন্দর ডিজাইন করা আছে। 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
9 রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা পেপারস কি অবস্থা আছে?
Papers up to date আছে, full up to date আছে, ইঞ্জিন সব ভালো আছে।
up to date, AC engine সব ভালো আছে। এটা দাম কত টাকা?
আগের ভিডিওতে এটার দাম অনেক দিছিলাম, 15,50,000 দিছি, আজকে আরো 50,000 টাকা কমায় রাখবো,
15 লাখ। 15 লাখ। দেখুন একবারে স্পেশাল একটা গাড়ি, মাত্র 15 লাখ টাকা, তারপরে সম্মানই থাকবে, আসেন।
তারপরে ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু হুন্ডা গ্রেস, ফ্যামিলির জন্য যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন কম দামের ভিতরে,
হুন্ডা গ্রেস, গ্রে কালারের, অল অপশন অটো, গ্রে কালারের হাইব্রিড,
হ্যাঁ হাইব্রিড, এটা মডেল কত?
এটা 15-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ইভেন আপনার রং বলতে মানে কোনো ধরনের টাচ আপ করা হয় না এই গাড়িতে, কোনো ধরনের সামান্য পরিমাণ টাচ আপ করা হয় না, একদম অরিজিনাল কালার, সবকিছু অরিজিনাল, কালার থেকে শুরু করে সবকিছু।
টাচ আপ করা হয় নাই, এখনো অরিজিনাল কালার। হ্যাঁ, হুন্ডা গ্রেস, এটা দাম কত টাকা?
খুবই লাক্সারিয়াস মানের একটা গাড়ি।
এটা দাম কত?
এটার দাম 18,50,000 টাকা, গত ভিডিওতে ছিল, আজকে আরো 50,000 টাকা কমায় দিই, 18 লক্ষ টাকা।
18 লাখ। 18 লাখ টাকা। খুব দারুণ একটা গাড়ি হুন্ডা গ্রেস, মাত্র 18 লাখ টাকা। তারপরে যারা একেবারে প্রাইভেটের দামে জিপ চান,
হ্যাঁ, একেবারে স্পেশাল একটা গাড়ি,
হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল স্পেশাল গাড়ি, 15 সিরিয়াল।
খুবই লাক্সারিয়াস মানের গাড়ি।
এটা মডেল কত?
এটা 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
14 মডেল, 18 রেজিস্ট্রেশন।
কোনো প্রকার টাচ আপ করা হয়নি গাড়িতে, রং থেকে শুরু করে কোনো ধরনের কোনো মায়ের খোলা কাটা কোনো কিছু নাই, 1 ইঞ্চি পরিমাণে।
দেখুন একেবারে ফ্রেশ লেদার সিট সহ অসাধারণ একটা স্পেশাল গাড়ি। আর মূলত আপনার জিপ গাড়িগুলো কিন্তু ফ্যামিলি ইউজ হয়, Personal use, মডেল 14, মডেল 14, আর পেপারস আপডেট।
personal, family এবং পার্সোনাল দুইটাতে ইউজ করতে পারবেন। 14 মডেল, Papers uploaded.
এইটার দাম কত টাকা?
এটার দাম 16 লাখ টাকা ছিল, আমি আরো 20,000 টাকা কমায় দিলাম, 15,80,000।
15 লাখ 80, 15 লাখ 80। দেখুন প্রাইভেটের দামে কিন্তু আপনি জিপ পাচ্ছেন মাত্র 15 লাখ 80। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এর মতো আমরা বেশি কথা বাড়াবো না। কম বাজারে যারা গাড়ি কিনতে চান অবশ্যই আর রহমান কারহাটে আসবেন, দেখবেন, গাড়িগুলো ক্রয় করবেন।
কারাটে চলে আসুন। লোকেশনটা আরেকবার আমি একটু বলে দিচ্ছি।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নারায়ণগঞ্জ সাইনবোর্ডে আসলে নারায়ণগঞ্জ সাইনবোর্ড লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসবেন।
হ্যাঁ,
এখানে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদের শোরুম আর রহমান কার হাট।
আল্লাহ হাফেজ।
সালাম।